আমরা প্রতিটি মেয়েই চাই যে সংসারটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে। বিশেষ করে আমি নিজে কিছু নেই বা না নেই, আমার সংসারের জন্য কিছু নিতেই আর সবসময় চিন্তা করতে থাকি যে সংসারে কি কি লাগবে আর সংসারটাকে কিভাবে সাজিয়ে রাখবো।
বিশে হবে
সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is কেমন আছো সবাই?
সো টিচি
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি খুব খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস কেনার জন্য সাভার স্ট্যান্ডের।
আছি
সংসারে এমন কিছু জিনিস আছে যে সেগুলো ছাড়া একদমই কোনো কিছুর উপায়, এগুলো ছাড়া সংসারটাকে সবসময় দেখা যায় যে অগোছালো।
দিকে পাইনি
আর আমাদের তো তেমন সামর্থ্য নেই যে আমাদের সবসময় সবগুলো একসাথে কিনতে, তাই একটা একটা করে আমরা কিনে নিই।
থাকে
তাছাড়া জানোই তো সংসারের জন্য ছেলেদের কোনো চিন্তাই থাকে না, তারা শুধু ইনকাম করবে আর মেয়েরা যা করার করবে, এটাই তাদের।
আর কি
তাই আর কি করার, সংসারে কি লাগবে না লাগবে এগুলোর দিকে খেয়াল তো আমাকেই রাখতে হবে।
কথা।
তবে আমি কোনো কিছু নিলে কিন্তু আমি তোমাদের ভাইয়াকে চাপে ফেলে নেই, সামর্থ্য যতটুকু সবসময়ই আমি তার সামর্থ্যের অনুযায়ী নেওয়ার চেষ্টা করি।
তাই না? তাই না
আর একটা কথা কি জানো, তোমাদের ভাইয়া থাকলে আমার না রাস্তায় হাঁটতে অনেক ভালো লাগে, তার এই জন্য আমি তার কাছে বায়না ধরি যে আমার কিছুটা রাস্তা কিন্তু হেঁটে নিয়ে যেতে।
থাকি সাথে
যাই হোক, এখন আমরা কিন্তু গ্যান্ডা বাজারে চলে এসেছি।
হবে
আর এখানে তোমাদের ভাই একটা রিক্সা ঠিক করছে যে সাভার স্ট্যান্ডে যাওয়ার। আমরা কিন্তু বাসা থেকে বের হয়েছি তিনটা, আর এখন বেজে গেছে পাঁচটা।
জন্য
আর এর কারণটা কি জানো, তোমাদের ভাই আমার সাথে থাকলে তো আমার ঢং বং সবকিছু বেড়ে যায়, আর এদিকে ওদিকে যাওয়ার জন্য পাগলামো করতে।
কারণ
আমরা বাসা থেকে বের হয়, বাসার পাশে একটা মিনি পার্ক আছে, সেখানে আমরা একটু ঘোরাঘুরি করতে গিয়ে তাই আমাদের সাভার স্ট্যান্ডে আসতে এতটা লেট হয়ে গিয়েছে।
থাকি গিয়েছিলাম
আর স্ট্যান্ডে এসেই তো দেখি এরকম অবস্থা, এরকম অবস্থা দেখে তো আমার পুরাই মাথা নষ্ট।
আর
তাই ভাবছিলাম যে এই ভিড়ের মধ্যে কিভাবে যে চলাফেরা করবো আর কিভাবে যে জিনিসপত্রগুলো কেনাকাটা।
তাই
আর এই ভিড়ের কারণ ছিল আজকে ছিল শুক্রবার, আর সবার ছুটির দিন ছিল, আর সবাই তো আজকে বের।
করব
আর একটা কথা কি জানো, এত লোকজন দেখে আর এত ভিড় দেখে দোকানদাররা তো সবকিছুর অনেক দাম বাড়িয়ে দিয়ে।
হবেই
আর করার, আমরা যা কিনতে এসেছি তা তো আমাদের অনেক প্রয়োজন, তাই আমাদের বেশি দাম দিয়ে কিনে নিতে।
দিয়েছিল
আমাদের সবকিছু কেনাকাটা করা শেষ, এখন আমরা কিন্তু বাসায় চলে যাচ্ছি।
হলো
আর আমরা কি কি নিয়েছি এগুলো কিন্তু আমরা বাসায় গিয়ে তোমাদেরকে দেখাবো।
আর এক
অ্যাকচুয়ালি তোমরা তো দেখলে যে অনেক ভিড় ছিল, তাই তোমাদেরকে আমি কেনার সময় কোনো কিছু ভিডিও করে দেখাই।
ওই পারিনি
অত ভিড়ের মধ্যে তো আর ভিডিও করা সম্ভব হয় না, একবার ভিডিও করতে গিয়ে কিন্তু আমার ফোনটা ছিনতাই হতে লাগছে। সেখান থেকে তো আমি অনেক সচেতন হয়ে গিয়েছি যে এখন আর ফোনই বের করি না অনেক ভিড়।
ছিল
জানো তো এই ফোনটাই কিন্তু আমাদের সবকিছু, আর এখন তো আমাদের সামর্থ্যও নেই যে আর একটা ফোন।
দেখলে
যাই হোক, তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমরা কিন্তু বাসায় চলে এসেছি।
কিনবো
আর এখন কিন্তু আমি তোমাদেরকে একটা একটা করে দেখাবো যে কি কি কিনেছি।
আর
প্রথমেই আমার হাতে যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু মিনি র্যাক, আর এটা এনেছি কিন্তু আমার রান্নাঘরের।
আমরা
আর এই মিনি র্যাকটা আমি তোমাদেরকে পরে সেট করে দেখিয়ে, শুধু সেট করে দেখাবো না যে আমি এখানে কি রাখি আর রান্নাঘরে কোথায় রাখছি, সবকিছুই দেখি তোমাদেরকে এই ভিডিওর।
জন্য দিব দিয়ে দিব শেষে
তারপর হাতে যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু লবণের, মানে এটা ভাত খাবার সময় যে লবণটা লাগে না সেই লবণের।
কৌটা
অ্যাকচুয়ালি ভাত খাবার সময় আমার পাতে লবণটা লাগে, এই জন্য আমি এই কৌটাটা নিয়ে।
কৌটা
আরো একটা জিনিস তো দেখেই নিলা, সেটা হচ্ছে সবজি সেলার যে মেশিনটা সেটা নিয়ে।
এসেছি
এখন দেখাতে যাচ্ছি যে আমি একটা জিন্সের প্যান্ট নিয়ে, যদিও এটা নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, তবে এটা ভালো লেগেছিল দেখে নিয়ে।
এছি নিয়েছি
আর একটা জিনিস হচ্ছে আমি রুটি রাখার একটা ঝাঁপিও নিয়ে।
আর আসছি
এবার তো তোমরা দেখতেই পাচ্ছ সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে আমার এই র্যাকটা।
এছি
এই র্যাকটার আমার খুব প্রয়োজন। এখন থেকে থালা বাসন খাবার সবকিছুই আমি এখানে গুছিয়ে রাখতে পারবো।
ছিল
এতদিন তো আমাদের থালা বাসন সবকিছু ছিটিয়ে ছুটিয়ে থাকতো, এই জন্য জিনিসটা দেখতেও ভালো লাগতো।
পারবো
তাছাড়া আমাদের সংসারটা নতুন, তাই আস্তে আস্তে সবকিছু কিনে সংসারটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে চাচ্ছি।
তো না
হয়তো বা তোমাদের ভাইয়ের আয় অনুযায়ী আমাদের সংসারটাকে সাজাতে অনেকটাই সময় লেগে যাবে।
হয়েছে
আমার অনেক ইচ্ছা যে আমাদের সংসারটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখবো, আর তাতে সেটা একটু দেরিতে হোক, তাতে কোনো সমস্যা নাই, তবে একদিন সবকিছুই করবো।
তবে আঁকবো
যাই হোক, এই সেই মিনি র্যাকটা তোমাদেরকে বলেছিলাম না যে আমি সেট করে তোমাদেরকে দেখিয়ে দেবো, এই দেখো, এই যে সেট করে নিয়েছি।
ইনশাল্লাহ।
এখন রান্নাঘরের যে মশলাগুলোর ডিব্বা আছে সেগুলোকে দিয়ে আমি র্যাকটাকে সাজিয়ে নিই।
এখন আমি
এগুলো সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগবে, আবার রান্নার সময় হাতের কাছে সবকিছু কিন্তু পাওয়াও যাবে।
এ নিব
সবকিছু সাজাতে গোছাতে কিন্তু বেশি একটা টাকা খরচ, যেমন এই মিনি র্যাকটা কিন্তু আমার মাত্র দেড়শো টাকা নিয়েছে, আর এই দেড়শো টাকায় আমার কিন্তু রান্নাঘরটা একদম পরিপাটি লাগছে।
সব যাবে হয় না
আচ্ছা, সবকিছু গুছিয়ে রাখার পর তোমাদের কাছে কেমন লাগছে আমার এই রান্নাঘরটা বলো তো?
আছে
আমার কাছে তো অনেক ভালো লাগছে, আর এই অল্প টাকায় আমার মনটাও জুড়িয়ে যাচ্ছে।
আপুরা
আজকের মতন এখানে শেষ করছি।
আছে
তোমরা এরকম আরো নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো।
আমার
Thank you so much.
thank
ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।